ঘরে শুয়ে দেখা মেলে আকাশের চিকচিকে তারা। বাইরের ঝড় বৃষ্টি বাতাস সবই শরীর ছুঁয়ে যায় ঘরে বসেই। না, এ কোনো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অনুভূতি নয়। দিনের পর দিন জরাজীর্ণ ঘরে রাত কাটানোর এক দুর্ভোগের অভিজ্ঞতা। এই দুর্ভোগের ছবি জলপাইগুড়ি শহর সংলগ্ন গ্রামের এক বৃদ্ধ মহিলার। জলপাইগুড়ি সদর শহর সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের শানুপাড়ার বাসিন্দা শান্তি মণ্ডল। ঘরের বিছানায় ঘুমালে বিছানা থেকেই তারা গোনা যায় আকাশে কতগুলো রয়েছে। আগে পিছে কেউ নেই, রয়েছে শুধু বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে, টানাপোড়েনের সংসার। তারা যোগ্য হওয়া সত্ত্বেও আবাস যোজনার তালিকায় তাদের নাম নেই। মেলে না সরকারি বৃদ্ধ ভাতা, রেশন কার্ড থাকা সত্ত্বেও রেশন সামগ্রী সেভাবে মেলে না, এমনটাই অভিযোগ শান্তি দেবীর। প্রশাসনের দাবি, তথ্য না থাকার কারণে আবাসের তালিকায় গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথের কোনো বাসিন্দার নাম নেই। তিনি বলেন, যখন প্রথম সমীক্ষা হয়েছিল তখনও গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন হয়নি। এই সংকট তৈরি হতো না যদি প্রশাসন ফের সমীক্ষা করাতো, কিন্তু কিছুই হলো না। গত মঙ্গলবার খড়িয়ার ভাঙা ঘরে থাকা বৃদ্ধা শান্তি মণ্ডলকে গিয়ে সাহায্য করেছেন বিডিও মিহির কর্মকার। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দু হাজার আঠারো সালের সমীক্ষায় ত্রুটি হয়েছিল, এখন জেলা থেকে কিছু করার নেই। খড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা জানান, কত অসহায় মানুষ ভাঙা ঘরে দিন কাটাচ্ছে। সমীক্ষা নিয়ে এত বড় স্কুটি হয়েছে, তবে তৎক্ষণাৎ প্রশাসন পদক্ষেপ করলে তা ঠিক করা সম্ভব, তবে কেন হচ্ছে না সেটাই রহস্য।
বললাম, আপনার নাম?
শান্তি মণ্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
শান্তি মণ্ডল, বাড়ি সানাপাড়া।
আপনার কি অসুবিধা রয়েছে?
আমার এমনি অসুবিধা না নাই, খাওয়ানো তো এই শাকসুক বেচে চালাই, কিন্তু ওই ঘরের জন্যই একটু অসুবিধা। যে আগে তো বাসা বাড়ি কাজ করতাম, তখন তো ওই যে গড়গুনা করছিলাম, তেন তার অত শক্তিশালী নাই, এখন পারি না। এর থেকে আজকে পঁয়ত্রিশ বছর ধরে এই নাই করতেছি।
ঘর পাননি এবার?
না
কেন পাননি?
পান না, মানে আগে তো ঘর আমার নামে আইছিল, ও ঘরটা আমার বুটের ছবিতে নামটা উঠাইছিল না, তো বুট নিছে কিন্তু নাম উঠাইছিল না। তারপরে সবাই কয় ঘর হইছে, তুমি নারকেল গাছ কাটো, কুল গাছ কাটো, তাহলে গড়টা গাইছানো।
ঘরের কি নাম এসেছে
ঘর আমার ওই আগে আইছিল, কত বছর আগে ঘরের নাম আইছিল, তো এখন তো আসে নাই, এখনো পাই নাই।
এখন? কেন?
এখন কম খামবা
পঞ্চায়েত কি বলে?
পঞ্চায়েত আর কি বলবো, পঞ্চায়েত কইছে যদি ঘর আসে তে দিয়া যাইব তোমারে, এইটা কইছে।
এখন কিসে থাকেন?
হ্যাঁ, এই ছাপড়া ঘর আছে, ওই আগে বাসাইতে কাম করতাম না, বাসা বাড়িতে টাকা টাকা আইনে ওই ছাপড়া দিছি। হ্যাঁ, লাউ চল্লিশ।